এখানে ভালোবাসাটা আর ইচ্ছেটা থাকবে সেখানে দেখবে তাড়াতাড়ি সফল হতে পারবে। তো যাই হোক, আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। আমার আর একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলো ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এখন সাতটা, আর আমি গেছিলাম উঠে ওই ঘরে, ওই ঘরটা একটু গোছগাছ করে এসে এই ঘর অনেকটা গোছানো হয়ে গেছে, কিন্তু ওই ঘরে একটু টুকিটাকি কাজ ছিল, ঠিকঠাক করলাম। ঘর দুপুর না গোছ গাছ থাকলেই ভালো লাগে। আর আজকে কেন আমি সাতটার দিকে উঠেছি, আর মাত্র দুদিন আছে, দুদিন পরে ছেলের স্কুল খুলে যাবে, তারপরে আমাদের চালু হবে ডিউটি, অভ্যস্ত করতে হবে। তাই ভাবলাম এই দুই দিন একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি, একদম ঘুম ভাঙে না সকালবেলা। আর দেখাচ্ছিলাম তোমাদের বাইরের ওয়েদার। আজকে না সকালবেলা উঠেই দেখি বৃষ্টি বৃষ্টি, একটু একটু বৃষ্টি ছিল, তবে বেশি বৃষ্টি ছিল না। তারপরে যখন ভিডিওটা করছি একটু একটু সেরেও গেছিলো, তো তোমাদের দেখাইলাম আমি একটু একটু বৃষ্টি পড়ছিল। তারপরে আমি কিন্তু এই ঘর গুছিয়ে সব কাজবাজ করছি এখন। আর সকালবেলা উঠে না একদম কাজবাজ না সারলে আমার খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। তারপরে সব কাজবাজ সেরে নিয়ে প্রত্যেক দিনের মতো আজকে স্নান করে নিয়ে এখন বসিয়েছি চা। অনেকটা যদিও বেলা হয়ে গেছে, অনেক জামা কাপড় ধোয়া কাচা বাকি ছিল, সব করেই চান করলাম। তারপরে এত বেলায় খাচ্ছি চা, কি করব, কাজবাজ না করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন না করলে ভালোই লাগে না, মানে কাজ থাকলে। আর কোনো কোনো দিন এমন হয় যখন স্কুল খুলবে আগে সকালবেলা উঠে রান্নাঘরে ঢুকি, রান্নাবাড়ি হয়, তারপর তখন আলসি লাগে। কিন্তু এখন তো আর রান্নাঘরে ঢুকি না, সকালবেলা উঠে কাজগুলো আগে সেরে নিই। তারপরে দেখো আমি সব পুতুল টুতুল ধুয়ে নিয়েছি আর জামা কাপড়ও ধুয়ে নিয়েছি। আজকে স্কুলের ড্রেসগুলো ধুয়ে নিয়েছি, বিশেষ করে কালকে খুলে যাবে, কালকে না দুই দিন পরে স্কুল খুলে যাবে, তাই জন্য কালকেও বৃষ্টি থাকবে নাকি, তাই ভাবলাম আজকে ধুয়ে নেই, নয়তো শুকাবে না, পরে স্কুল কি পরে যাবে, ওই ভেবে আমি স্কুলের ড্রেসগুলো ধুয়ে নিয়েছি। সব ধুয়ে রেখেছিলাম, তা জানি একটা কেমন হয়ে গেছে, অনেকদিন পরেছিল, তাও ধুয়ে নিলাম একটু। তো যাই হোক, আর এই দেখো এখন আমি কাপড় টাপড় দিতে আসছি, আর এইদিকে সব বিছানার পুতুল টুতুলগুলো ধুয়েছি, ওগুলোই এখন নিয়ে আসছি, রোদ্রে দিচ্ছি। তো যাই হোক, একটা কথা বলি, সকাল থেকে উঠে দেখো কেমনভাবে কাজ করতেই সারাদিন চলে যায়, তবু নাকি আমরা কিচ্ছু করি না, আমাদের দেখতে পায় না শ্বশুরবাড়ির লোকজনেরা। সব মেয়েদের ভাবে লক্ষ্মী আর বাড়ির বউদের ভাবে অলক্ষ্মী। আমরা কি তবে সত্যি অলক্ষ্মী? বাড়ির বউরা নাকি অলক্ষ্মী, এত করে যাবে, এত করে দিবে, এত কিছু করবে, তবু বলে অলক্ষ্মী। আর মেয়েরা কিভাবে লক্ষ্মী হয়, মেয়েরাও তো অন্য বাড়ির বউ। যাই হোক, তারপরে কিন্তু আমি সব সবজি টবজি কেটে নিয়ে বানিয়েও ফেলেছি খিচুড়ি। আজকে যেহেতু শনিবার, আর শনিবারের দিন খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে, আর বৃষ্টিও ছিল একটু, তাই বানিয়ে নিয়ে খেয়ে দিয়ে একদম চলে এসেছি বিকালবেলা, মানে এটা ছাদে। আমি ভীষণ খুশি, ভীষণ মানে অনেক দিন ধরে বৃষ্টিটার অপেক্ষা করছিলাম। বৃষ্টি তো হচ্ছে, ঠিক টাইম মতো হচ্ছে না, অ টাইমে হচ্ছে। কালকে তোমাদের লাইফে বলেছি বৃষ্টি হলো একটা সুখবর, আর কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, আমিও আছি। আজকে তো ভীষণ খুশি, কারণ এই বৃষ্টির জন্য কবে থেকে অপেক্ষা করছি। আর সকালবেলা উঠে বৃষ্টি পাই, বৃষ্টিতে সকালবেলা তো বানানো হয় না। অ্যাকচুয়ালি সকালবেলা উঠেই আমার কয়েকদিন ধরে এত এত কাজ, আর বাড়ি থেকে এসে ঘর দুপুর ছাপা চলছে, তো এই নিয়ে একদম সকালবেলা টাইম হয় না, তো বিকালবেলা একদমই বৃষ্টি আসে না। তো আজকে বৃষ্টিটা পেলাম ফাইনালি, আর অনেক মানে পরিশ্রমের পর এই ভিডিওগুলো বানিয়ে নিলাম। তো যাই হোক, আজকে আমি ভীষণ খুশি।
বিশ্বাস করবে না আমি কত কাজের পরেও ভিডিওগুলো মেনটেন করছি। তো আমি এখন চলে এসেছি ছাদে ভিডিও করতে। এত বৃষ্টি ছিল এতক্ষণ, এত কি বলবো, মোবাইল ভিজেই যাচ্ছিলো অনেকক্ষণ। প্রচুর টাইমে আমি স্ট্যান্ড টেস্ট্যান্ড সেট করে মোবাইল টোবাইল সামলিয়ে বৃষ্টিতে ভিডিও করলাম। রিলসগুলো তোমরা দেখে নিও। একদম বৃষ্টি ছিল না তা না, এত বৃষ্টির মধ্যে মোবাইল টোবাইল সামলিয়ে ভিডিওটা করা অনেক প্রবলেম হয়ে যায়, তাও আবার একা হাতে। তো যাই হোক, আমার বানানো কমপ্লিট প্রায় হয়ে গেল। এখন বৃষ্টিটা ছেড়ে মানে সেরে গেছে। এখন আমি ভিজা জামা কাপড়ে আছি, জ্বর না আসলে হয়। তো এখনও একটু ঢং করছি দেখো। সত্যি কথা বলতে মন দিয়ে বা ভালোবেসে ভিডিওটা করি বলে এত টাইম কষ্টের পরেও আমি ভিডিওগুলো করতে পেলাম। আর যে কোনো কাজ বা যে কোনো কিছু বলো, মন দিয়ে ইচ্ছে না থাকলে করা যায় না। তো ফাইনালি আমি আজকে আমার ইচ্ছেটা পূরণ করলাম। এই বৃষ্টির ভিডিও কবে থেকে বল ভাবছি বানাবো বানাবো, কিন্তু বানানো হচ্ছিলই না। আর বাড়ি থেকে এসেছি প্রচুর কাজ, আর সকালবেলা উঠে তো ভিডিও করার এনার্জি থাকে না, তাই আমি টাইম মতো পারছিলাম না। বেশ আজকে সুন্দরভাবে করলাম। তো যাই হোক, তোমরা সবাই পাশে থাকলে ভাববো আরও পাবো। ভিডিওতে না লাইক কমেন্ট শেয়ার আসলে বেশ ভালো লাগে, একটু যদি ভিউজ বেশি আসে বেশ ভালো লাগে। তারপরে দেখো এখানে একটু ঢঙও করছি, নাচানাচি করছি, খুব ইচ্ছে করছে এরকম বৃষ্টিটা আজকে অনুভব করলাম, না হলে বুঝতামই না আগে ছোটোবেলার দিনগুলো। মানে কি বলবো, দারুণ কাটলো, দারুণ। এখানে একা একা হলে হবে কি, কিন্তু বৃষ্টিটাতে ভীষণ ভালো লাগলো। আর এত গরম লাগছিলো রান্না রান্না করে আবার খিচুড়ি খেয়ে, কিন্তু বেশ ভালোই বিকালটা অনুভব করলাম বৃষ্টিতে ছোটোবেলার মতো, এই ছোটোবেলায় যেগুলো করতাম। তো তারপরে দেখো এইদিকে আমার সন্ধ্যা হয়ে গেছে, আমি ভিজে জামা কাপড়গুলো সেরে কিন্তু এখন তোমাদের বলছি যে আমার এখন শুধু ভিডিও করা হয়ে গেল, লাইভ টাইপ করলাম, প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
বিকালটা আমার ভিডিও করতে চলে গেল এত টাইম ধরে। যাই হোক, তোমাদের ভালোবাসা পেলে আর কিচ্ছু চাই না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে। খুব সুন্দর কাটিয়ে দিলাম বিকালটা।